এখন কি মনে হচ্ছে, গান করা বেশি কঠিন নাকি খেলাধুলা, এই ক্রিকেট খেলাটা বেশি কঠিন?
না, অবভিয়াসলি যেহেতু আমি ছোটবেলা থেকে গান শিখে আসছি, ব্যাট সম্পর্কে কোনো নলেজই নাই। এবার আমাদের কোচ আমাদেরকে যা শিখিয়েছে আমরা তাই আসলে টুকটাক করে প্র্যাকটিস করে আমরা সেটাকে ডেলিভারি দিচ্ছি। বাট মিউজিক তো আমি ছোটবেলা থেকে শিখে এসেছি, আমি অনেক জায়গায় প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়েছি, ওস্তাদ জির কাছ থেকে আমরা প্র্যাকটিস করেছি, গান শিখেছি, এই তো সব মিলে তো ওইটা আমার কাছে ইজি হবেই, স্বাভাবিক।
গানে না এই খেলাধুলা, কোনটাতে প্র্যাকটিস বেশি ঘাম ঝরে?
দুইটাতেই, বোথ। আমি যখন স্টেজ থেকে নামি তখন আমার ফুল হেয়ারের ইয়েতে আমি গরমে ঘেমে যাই, অ্যান্ড সেটা হোক শীতে হোক গরমে। আর খেলার সময় তো দেখতে পাচ্ছেন আমার চেহারা মেকআপ টেকআপ তো করিয়ে নাই, সো উঠেও যাচ্ছে, মেকআপ করলে যদি উঠে যায়।
এখন এই একটু মজা করে চলো প্রশ্ন করি, খেলার মাঠেও কি মেকআপ থাকবে?
হ্যাঁ অবশ্যই, যাতে মানুষ চিনতে পারে। খেলার মাঠে যদি আমাকে যদি না চিনতে পারে, এই জন্য মেকআপ তো মাস্ট।
দেখা গেল যে বল গড়িয়ে যাচ্ছে, এদিক দিয়ে আপনি লিপস্টিক দিবেন না লিপস্টিক মানে?
না না, হাতে করে লিপস্টিক নিয়ে আসবো না, যেরকম লিপস্টিক দিয়ে তারপরে মাঠে যাবো।
আচ্ছা Kornia আপু, ব্যাটিং আর বোলিং কোনটা বেশি ভালো লাগছে আপনার কাছে?
আমার কাছে ব্যাটিং বোলিং দুটি দুটোই ভালো লাগছে, বাট ব্যাটিংটা একটু বেটার আমার কাছে লেগেছে। বাট আজকে দেখছি আবার উল্টা, ব্যাটিং হচ্ছে না বোলিং হচ্ছে, জানি না এখন কোনটা হবে।
ব্যাটিং করলে কিন্তু ব্যাটাররা অলওয়েজ চায় সিক্স হাঁকাতে, আপনার মধ্যে কোনো ইচ্ছা যে ব্যাটিং নেমে ছ হাঁকাবেন?
ছয় হাঁকাতে পারবো কিনা জানি না, চার হাঁকাবো এটা মানে টার্গেট আছে। অ্যান্ড আজকে বোলিং করতে গিয়ে দেখি যে একটা আউট করে দিয়েছি, সো এটা একটা ইনসিডেন্ট ছিল কিনা জানি না, মিরাকেল ছিল কিনা জানি না, বাট ভালো লাগছে। এটার পর আর একটু উৎসাহ পেয়ে গেছি বোলিং এর প্রতি।
অনেকেই বলছে যে খেলা যত ঘনিয়ে আসছে তত নার্ভাসনেস তাদের মধ্যে তৈরি হচ্ছে, আপনার কতটা নার্ভাস?
না, আমি নার্ভাস হচ্ছি না, আমি একটু আরো সিরিয়াস হয়ে যাচ্ছি। হয় না, আমি যখন পাওয়ার ছিলাম, আমি একটা যেহেতু আমি একটা রিয়েলিটি শোর মাধ্যমে আসছি, তখন আমি কিন্তু আগে প্র্যাকটিস করতাম না, কিন্তু রিয়েলিটি শোতে যখন আমি জয়েন করে ফেলেছি অ্যান্ড মানুষ আমাকে যখন দেখা শুরু করেছে, তখন আমি যে প্র্যাকটিস শুরু করেছি, সো আমার মনে হচ্ছে যে এই তো সামনে আমার পরীক্ষা, আমাকে এখন এক্সামে পড়াশোনা করতে হবে, এইরকম আর কি ব্যাপারটা।
খেলার মাঠে স্লেজিং করে বা কোনো রাগানি কোনো ভাষা ব্যবহার করে প্রতিপক্ষ প্লেয়ারকে ঘায়েল করার ইচ্ছা আছে কিনা? আমরা
না, আমি ফান করে ঘায়াল করব, সবার সাথে হাস্যোজ্জ্বল একটা ম্যাচ হবে, আমরা সবাই সবার সাথে মজা করে এনজয় করবো। আসলে এখানে তো আসলে আমাদের মানে আমরা সিরিয়াস ওভাবে তো থাকবো মনে মনে, বাট আমরা সবাই আসলে এখানে একটা কি বল ফ্যামিলি, সো ফ্যামিলির সাথে ফ্যামিলি কোনো যুদ্ধ হতে পারে না। এটা হচ্ছে আমরা একটা মানে হয় না গেম, একটা গেমের মতো খেলবো, মানে হাস্যোজ্জ্বল গেম হবে আমার কাছে মনে হয়, মজার।
না, ঠিক আছে। আচ্ছা, আহ, নতুন, হ্যাঁ, নতুন গান গান কি আসছে?
আমার কিছু বলা নাই। আচ্ছা, নতুন গান অলরেডি এসে গেছে, বেলাল খান ভাইয়ার সাথে গতকালকেই রিলিজ হয়ে গেছে।
তুমি ছাড়া নেই আলো। সো তুমি ছাড়া নেই আলোর সাড়া খুবই ভালো পাচ্ছি। আর বেলাল ভাই এবং আমি এবার এই প্রথম আর কি একটা মিউজিকের সাথে মিউজিক ভিডিও আকারে এসেছে, যেটা চন্দন রয় চৌধুরী ভিডিও ডিরেকশন দিয়েছে এবং খুবই দুর্দান্ত। মানে গানটাও যেমন লেখা, সুর বেলাল ভাই সুর করেছেন, তারপরে চন্দন রয়ের সব মানে ভিডিও ডিরেকশন সবকিছু মিলে আসলে খুব দুর্দান্ত গিয়েছে। এখন পর্যন্ত ভিউজ যারা মানে সরি ভিডিও যারা দেখেছে অলরেডি তারা সবাই খুব প্রশংসা করছে এবং আজকে অনেক প্রশংসা পেয়েছি অনেকের কাছ থেকে, তো ভালো লাগছে এটা।
খালি গলা দু লাইন শোনা যাবে গানটা নতুন এটা?
ওকে,
তার
ক্যামেরা দিকে।
দাঁড়াও, আমি খেলার মধ্যে তো ভুলে গেছি গানটা।